হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব শিঙি মাছের স্বাস্থ্যকর একটা ঝোলের রেসিপি। তো রেসিপিটা অবশ্যই ভালো করে দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো ভিডিওটা শুরু করি।
গতকাল বাজারে গিয়ে চোখে পড়লো জ্যান্ত জ্যান্ত শিঙি মাছগুলো। তো ভাবলাম শিঙি মাছ নিয়েই নিই। তো এখানে দেখো দোকানদার শিঙি মাছগুলো খুব সুন্দর করে কেটে দিচ্ছে। তো বন্ধুরা, এই শিঙি মাছগুলো আমি নিয়েছিলাম গতকাল সকালে বাজার থেকে। তো সেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো আজকে সেটা দিয়েই একটা স্বাস্থ্যকর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখো এখানে আমি সবজি কাটতে বসে গেছি। তো এই রেসিপিতে আমি দিচ্ছি পেঁপে, গাজর, কলা, আলু আর কুলেখাড়া শাক। তো এই রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক বা বাড়িতে যদি কোনো অসুস্থ লোক থাকে তাদের জন্য সত্যি বলছি খুবই উপকারী। তো তোমরা অবশ্যই রেসিপিটা ভালো করে দেখো। তো সবজিগুলো আমি এখানে একটা একটা করে সব কেটে নেব। তো দেখো আমি কুলেখাড়া শাকগুলোও বেছে নিচ্ছি। তো এই শাকগুলোর মধ্যে অনেক সময় কাঁটা থাকে, সেগুলো একটু বেছে নিতে হয়। তো আমার এই শাকগুলোতে কাঁটা ছিল না, তাই আমি একটু দেখে নিয়েই কেটে নিচ্ছি। তো যেহেতু শাকগুলো ঝোলেতে দেবো তাই খুব ছোট করার দরকার নেই, মোটামুটি 3-4 টুকরো করলেই হবে। তো শাকগুলো এবার আমি ধুয়ে চুপড়িতে তুলেও নেব। আর দেখতেই পাচ্ছ এখানে সব সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। তো এই রেসিপির জন্য এখানে আমি একটা মশলা নিয়ে নিয়েছি। এখানে জিরে আর ধনে আমি বেটে নেব। আজকে মশলাটা আমি মিক্সি করে নেব, শিলনোড়ায় বাটবো না। তো এখানে দেখো সবজিগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, আর কুলেখাড়া শাকগুলোও চুবড়িতে রেখে দিয়েছি। তো এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো কলাটা যেহেতু আমার সবেই আনা হয়েছে, তাই আমাকে তোমাদের দাদা হেল্প করে দিচ্ছে, কলাটা কেটে দিচ্ছে। সবজি কাটার সময় কলাটা ছিল না। তো দেখো ওখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো।
তো এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁপে আর গাজরগুলো। এবার এই পুরো সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। কলাটা এখনও কাটতে বাকি আছে, তাই ততক্ষণ এগুলোই আমি ভাজতে থাকছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো দেখো কলাটা কাটা হয়েই গেছে, তাই কলাগুলোও ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার এই পুরো সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো সবজিটা আমার বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কুলেখাড়া শাকগুলো। শাকটা দিয়ে খুব বেশি না, অল্প কিছুক্ষণের জন্য আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল, যাতে সমস্ত সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এটা চাপা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা গ্লাসের দ্বারা বেশ কিছুটা সবজি আমি গেলে দেব। তাতে কি হবে, ঝোলটাও খুব গাঢ় গাঢ় হবে আর ঝোলটার স্বাস্থ্য উপকারিতাটা আরও বেশি ভালো হবে। এবার এটাকে আমি ঢেলে রেখে দেব।
এবার ওই কড়ার মধ্যে আরও একটু সরিষার তেল আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা অবশ্যই চেষ্টা করবে জ্যান্ত মাছ, মানে ধরো আমি কালকে মাছ কিনেছিলাম, সে মাছটা যদি এই রেসিপিটা কালকেই আমি করতাম আরও বেশি ভালো হতো। তা সেটার সুযোগ আমার হয়নি, যার কারণে আজকে আমি করছি। তো দেখো তেলটা গরম হয়ে যেতে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে আর ধনে বাটাটা। মশলাটা একটু কষে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ঝোলটা। এবার এই ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তো এই রেসিপিতে আদা বাটা ইউজ করা যায় না, যেহেতু এখানে কলা দেওয়া আছে। তো এবার দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো। তো শিঙি মাছের আজকের এই হেলদি রেসিপিটা একেবারে কমপ্লিট। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই আজকের রেসিপিটা একেবারে রেডি। তো এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।